শত শত মানুষের ভিড়ের মাঝে বামপন্থী নেতা কর্মীরা শেষ শ্রদ্ধা জানালো শহীদ বাদল শীলকে। সিপিআইএম বিলোনিয়া মহকুমা কার্যালয়ের প্রাঙ্গণে মৃতদেহের ওপর রক্ত পতাকা তুলে দিয়ে পুষ্পস্তবক অর্পণ ও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে নেতৃত্বরা শেষ শ্রদ্ধা জানান শহীদ বাদল শীলকে। গত শনিবার দুপুর আড়াইটা নাগাদ আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শহীদ বাদল শীল। আজ সকাল সাড়ে আটটা নাগাদ আগরতলা মেলার মাঠ স্থিত সিপিআইএম কার্যালয়ের সিপিআইএম নেতৃত্বরা বাদল শীলকে শেষ শ্রদ্ধা জানানোর পর সেখান থেকে বেলা সাড়ে এগারোটা নাগাদ নিয়ে আসা হয় সিপিআইএম বিলোনিয়া পার্টি অফিসে। সেখানে শেষ শ্রদ্ধা জানান সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী, দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক তাপস দত্ত, জেলা কমিটির সদস্য সুধন দাস সহ অন্যান্য নেতাকর্মীরা। এরপর নিয়ে যাওয়া হয় বামপন্থী সরকারি কর্মচারী অফিসে। সেখানেও বামপন্থী সরকারি কর্মচারী নেতৃত্বরা শেষ শ্রদ্ধা জানান শহীদ বাদল শীলকে। শেষ শ্রদ্ধা জানানোর পর শহীদ বাদল শীলের মরদেহ নিয়ে যাওয়া হয় রাজনগর চোত্তাখোলার নিজ বাড়ির উদ্দেশ্যে। এই দিন শেষ যাত্রায় হাঁটলেন রাজ্য কমিটির সম্পাদক জিতেন চৌধুরী সহ বামপন্থী নেতাকর্মী সমর্থকেরা। চোত্তাখোলায় শেষকৃত্য সম্পন্ন হয় শহীদ বাদল শীলের। উল্লেখ্য, গত শুক্রবার রাতে বাদল শীল চোত্তাখোলা বাজারে আক্রান্ত হয়। বামপন্থীদের অভিযোগ, বিজেপি দলের দুষ্কৃতিকারীরা পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে হামলা চালায় বাদল শীলের ওপর। তার পরিণতিতে মৃত্যু হয় বাদল শীলের। এই বাদল শীল দক্ষিণ জেলা পরিষদের চার নং ওয়ার্ডের বাম মনোনীত প্রার্থী।
দুইটা পঁয়ত্রিশ মিনিটে সেখানে নিউরো আইসিইউতে ডাক্তারবাবু আমাদের ডেকে জানান যে আমাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে এবং কমরেড বাদল শীল এইরকম এক যোদ্ধার জীবনদীপ নিভে যায়। আমরা বিলোনিয়া পার্টির মহকুমা কমিটি এবং আমাদের পার্টির দক্ষিণ জেলা কমিটি তার মৃত্যুতে গভীর গভীরতর শ্রদ্ধা শোক প্রকাশ করছে। তার পরিবার পরিজনদের আপনারা দেখেছেন, তার মেয়ে এখনো যার বিশ থেকে বাইশ বছর বয়স, তার স্ত্রী, এরকম একটি পরিবারকে তারা নিঃস্ব করে দিয়েছে। বাদল শীলের মা বাবা ওই ঘটনা শুনবার পর থেকে চূড়ান্তভাবে অসুস্থ। এরকম এক নৈরাজ্যের পরিবেশ ত্রিপুরায় তৈরি হয়েছে। বাদল শীলের এই খুন ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক মানুষ মেনে নেবে না, আমরা মেনে নেব না। আমরা পার্টির সমস্ত কমরেডদের কাছে আবেদন করব এর বিরুদ্ধে প্রতিবাদে এগিয়ে আসুন। আমরা এই সহযোদ্ধাকে আমাদের অন্তিম শ্রদ্ধা জানাবো এখান থেকে মিছিল করে গিয়ে, এবং আমরা তার বাড়িতে শেষকৃত্য সম্পন্ন করব। আমরা বাদল শীলের প্রতি যে দায়িত্ব আমাদের রেখে গেছেন সে অসমাপ্ত কাজ পূরণ করবার জন্য আমরা এখানে দাঁড়িয়ে শপথ গ্রহণ করছি। আমরা সমস্ত কমরেডদের অনুরোধ করছি, আমরা বাদল শীলকে অন্তিম শ্রদ্ধা জানাতে সকলে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। সমস্ত কমরেডদের নীরব থাকার অনুরোধ করছি। কমরেড, নীরবতা শুরু।
শহীদ কমরেড বাদল শীলকে তার পরিবার পরিজনদের সমবেদনা জানাচ্ছি। আমরা আবেদন জানাচ্ছি যে আপনার কোনো নাগরিক নেতাকে।